ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু যদি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে আসেন তাহলে তাকে গ্রেপ্তার করা হবে। চিন্তা করতে পারেন, এটা কি সম্ভব? দর্শক, সম্ভব কি অসম্ভব সেটি বড় কথা না, কিন্তু এই কথাটি ঘোষণা করেছেন জোহরান মামদানি। তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক নগরের ডেমোক্রেটিক দলীয় মেয়র প্রার্থী জোহরান মামদানি এই কথা ঘোষণা করেছেন। বলছেন, তিনি মেয়র নির্বাচিত হলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই শহরে এলে তাকে গ্রেপ্তার করতে নিউ ইয়র্ক পুলিশকে নির্দেশ দেবেন। নিজের নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়নের বিষয়ে কথা বলতে গিয়ে তিনি এই কথা বলেন। খুব কঠিন একটা কথা, যেটা ডোনাল্ড ট্রাম্পের একেবারে উল্টো। ডোনাল্ড ট্রাম্প বলছেন যে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের যেই ফরমান, এটা যুক্তরাষ্ট্রের জন্য প্রযোজ্য না, এগুলিকে কোনো পাত্তা দেয় না। এমনকি জোহরান মামদানি যে মেয়র প্রার্থী, এতে কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রচণ্ডভাবে বিক্ষুব্ধ এবং তিনি কোনোভাবেই তাকে সহ্য করতে পারেন না, কারণ নিউ ইয়র্কে কিন্তু ট্রাম্পের বিশাল অফিস আছে, সেখানে তিনি প্রায়ই আসেন এবং থাকেন। সুতরাং সেই নগরীর মেয়র হবেন জোহরান মামদানি, যিনি একজন মুসলিম। সুতরাং এটা তার জন্য তো সহ্য হবার কথা না। এবং সেখানে তার সবচেয়ে বড় মিত্র নেতানিয়াহু সম্পর্কে এমন কথা বলছেন। শুক্রবার the new York টাইমসের সঙ্গে এক সাক্ষাৎকারে জোহরান মামদানি বলছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে তিনি যুদ্ধাপরাধী বলে মনে করেন। তিনি গাজায় গণহত্যা চালাচ্ছেন বলে জোহরান অভিযোগ করেন। জোহরান বলেন, ইসরায়েলের নেতা নিউ ইয়র্কে এলে আন্তর্জাতিক অপরাধ আদালত যে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন, সেটির প্রতি সম্মান জানিয়ে তাকে বিমানবন্দরেই গ্রেপ্তার করা হবে। আইন বিশেষজ্ঞরা বলছেন, নেতানিয়াহুকে গ্রেপ্তার করা বাস্তবে প্রায় অসম্ভব। কেউ কেউ বলছেন, এভাবে তাকে গ্রেপ্তার করলে ফেডারেল আইনেরও লঙ্ঘন ঘটতে পারে। তা সত্ত্বেও জোহরান প্রতিশ্রুতি সম্ভবত নিউ ইয়র্কেও প্রতিক্রিয়া তৈরি করতে পারে, কারণ এই নগরে ইহুদি সম্প্রদায়ের বিপুল সংখ্যক মানুষ বসবাস করে, যেটা যারা ভোটার এই ইহুদি সম্প্রদায়ের, এটা জোহরান মামদানির পক্ষে যাবে না। তবে এটা ঠিক, গাজায় ইসরায়েলের নৃশংস এবং নির্বিচার হামলার পর নিউ ইয়র্কের সাধারণ মানুষের মধ্যে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন প্রকাশ পাচ্ছে। তারপরেও জোহরানের এই প্রতিশ্রুতি ইহুদি নেতাদের মধ্যে কিছুটা উদ্বেগ তৈরি করবে। কিন্তু সম্ভবত জোহরান মামদানি সাধারণ ভোটার, সাধারণ ফিলিস্তিনিদের প্রতি সাধারণ আমেরিকানদের যে সহানুভূতি, মুসলিম ভোট, সেগুলোকে টার্গেট করে তিনি হয়তো এই কথা বলছেন। যাক, তারপরও মার্কিন যুক্তরাষ্ট্রের একজন মানে মেয়র প্রার্থী, এই যে নেতানিয়াহুর যে আগ্রাসন, যাকে মানে কোনোভাবেই দমানো যাচ্ছে না, প্রতি মুহূর্তে সে উদ্ধত প্রকাশ করছেন। আজকে যেমন গণমাধ্যমের প্রকাশ যে পূর্ব জেরুজালেমে যে তিনি বলছেন, এই ফিলিস্তিন ভূখণ্ড আমাদের, এটা আমাদের ভূমি, এটা ইসরায়েলের অংশ। অথচ জাতিসংঘের যে সাধারণ পরিষদের ভোটাভুটিতে মানে ফিলিস্তিন, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি বিপুল সমর্থন হয়েছে এবং একশো বিয়াল্লিশ ভোট হয়েছে, তার বিপক্ষে মাত্র দশটি ভোট পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্র সহ। এইরকম বিপুল সমর্থন যখন আছে বিশ্বের, সেখানেও কিন্তু নেতানিয়াহু কাউকে পরোয়া করছে না। সেই বেপরোয়া নেতানিয়াহুর ব্যাপারে জোহরান মামদানি যে একটা ঘোষণা করেছেন যে বিমানবন্দরেই তাকে ঘোষণা করা হবে, এটা একটা প্রতীকী প্রতিবাদ হলেও এটা বর্তমান মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।